আসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশ ও ভুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি

বাংলা ভাষা নিয়ে নাকি সবাই মুখো বাংলা মাতৃভাষা বাংলা জাতের মাতৃভুক্ত মায়ের দুধের বড়ই অভাব খাওয়াই স্বভাব ঐ দুধে তেজ স্থাপত হয় না বাংলাও তল ভাসে না জানি তারা আমার ছেলে বাংলাসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা আর ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ইংলিশ বিশ্ব আশা বাংলা নিয়ে আজকালকে সুখের স্বর্গে ভাষিনা না দাদা আমার ছেলে বাংলা নাটক না শেক্সপিয়ার ওয়ার্ডসওয়ার্থ শেলি বা কিডস বা বাইরন ভাষাদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে চুরি হাত মাইকে নিয়ে রে বাংলায় ফিরে আবে না জানেন দাদা

की होए जाबे जानत्रिक कॉम